ডেফিনেটলি লাইভটাই বেশি prefer, because this is an interactive session. আমি যে কোনো প্রবলেম যদি পড়ি, আমি সাথে সাথেই আমি আমার ট্রেনারকে জিজ্ঞেস করতে পারি। যেমন আমি আমার একটা স্প্রেডশিট তৈরি করেছি, যেটা সরাসরি আমি আমার ট্রেনারকে দেখাতে পেরেছি যে আমি আসলে এখানে এই প্রবলেমটা ফেস করছি, how can I rectify it. আমি মোহাম্মদ আসাদুল্লাহ, আমি আছি হচ্ছে National Control Laboratory Drug Administration আন্ডারে, ওষুধ প্রশাসনের আন্ডারে। এর আগে আমি ফার্মাসিউটিক্যাল সেক্টরে জব করেছি। আমার আসলে ডিফারেন্ট টাইপের ডাটা অ্যানালাইসিস করতে হয়, যেটার জন্য বহুদিন ধরে I am searching for a professional course. বিভিন্ন জায়গায় আমি সার্চ করেছি। একটা সময় আমি দেখলাম যে টেন মিনিটসের এই অফারটা দিচ্ছে এবং তানভীর ভাই আসলে খুব পরিচিত একটা মুখ এবং আমি ওনাকে ইউটিউবে ফলো করি। সো আমি খুব ইন্টারেস্টেড এবং দেরি না করে আমি এই কোর্সটাতে এনরোল করি। আমি কেপিআই অ্যানালাইসিস করি, ডাটা অ্যানালাইসিস করতে হয়, যেখানে আমার পিভট টেবিল, তারপর হচ্ছে ভি লুকআপ, এক্স লুকআপ, অনেক কাজ আমাকে করতে হয়, যার কারণে আমি আসলে এই কোর্সটা আমার জন্য খুবই হেল্পফুল হয়েছে। আমি আগে আগে আসলে খুব ট্র্যাডিশনাল ওয়েতে কাজ করতাম, যেটা আসলে আমি নিজেই ভুলে যেতাম যে আসলে এখানে আমি কি কাজ করেছি। এখন আমার এই জিনিসটা হয় না, লাইভটাই বেশি prefer, because this is an interactive session. আমি যে কোনো প্রবলেম যদি পড়ি, আমি সাথে সাথেই আমি আমার ট্রেনারকে জিজ্ঞেস করতে পারি। আমার ভিতরে অনেক কোশ্চেন তৈরি হয়েছে যেটা আসলে আমি পারি নাই কোনোভাবে সলভ করতে, যেটা আমার প্রফেশনাল লাইফ কোর্সে আমি সেটা সলভ করতে পেরেছি। যেমন আমি আমার একটা স্প্রেডশিট তৈরি করেছি, যেটা সরাসরি আমি আমার ট্রেনারকে দেখাতে পেরেছি যে আমি আসলে এখানে এই প্রবলেমটা ফেস করছি, how can I rectify it. যদি আরও কিছু থাকে, অ্যাডভান্স কিছু থাকে যে এক্সেলের, আমি সেটাও মানে গ্রাস্প করবো যদি ইন লং রান।